Khulna ওয়ারিয়র্সের 2 উইকেট হারানোর পরে এবার নতুন ব্যাটসম্যান হিসেবে আসছেন মান্নান। দেখা যাক তিনি এই ম্যাচটিকে কতদূর পর্যন্ত টেনে নিয়ে যেতে পারেন। আমরা তার সেই ব্যাটিং চমকের জন্য অপেক্ষা করছি। বোলিং দোষ শুরু করলেন মান্নান। এটি একটি প্রথম বল হওয়ার কারণে মনে হয় হয়তো বা ব্যাটসম্যান রক্ষণাত্মক ভঙ্গ নিয়ে খেললেন। পরের বল একটি রান নিয়েই তারা সন্তুষ্ট থাকলেন। এবার হালকা বাউন্সার টাইপের বল ছিল, একটু খোঁচা দিয়েই 4টি রান সংগ্রহ করে নিলেন। আবারও মান্নান সপাটে খেলার চেষ্টা ছিল, ব্যাটের কানায় বেজে সীমানার বাইরে 4টি রান। দর্শক করলেন আলামিন, প্রস্তুত মান্নান, বল করলেন হাই ফুলটস এবং হাওয়ায় ভাসিয়ে দিলেন বিশাল আকারের একটি ছক্কা। আবারও সেই আলামিন পরবর্তী বল করার জন্য আসছেন। আলামিন দৌড় শুরু করলেন, বল করলেন এবং ব্যাটের সামনে ইন the স্লটের বল চমৎকারভাবে খেললেন সেই আবার মান্নান। তিনি তার ব্যাটিং দক্ষতার জানান দিচ্ছেন বারবার। আবারও সেই মান্নান দৌড় শুরু করলেন বলার সাগর, বল করলেন শর্ট বল, এবার ডিপ কাভার পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টি রান। 12তম ওভারের প্রথম বল নিয়ে আসছেন মিরাজ, বল করলেন, এবারও তুলে মারার চেষ্টা ছিল কিন্তু ব্যাটে বলে ভালোভাবে কানেকশন না হওয়ার কারণে এটি একটি 4 রান। পরের বল নিয়ে আসছেন মিরাজ, বল করলেন এবং ইন the স্লটের বল আবারও হাওয়ায় ভাসিয়ে সীমানার বাইরে ছক্কা। শেষ বল করার জন্য দৌড় শুরু করলেন মিরাজ এবং বল করলেন, আবারও সেম লাইনের বল, সেম শট, সেম ফলাফল, এটিও একটি ছক্কা। এরই সাথে সাথে ইনিংসের পরিসমাপ্তি। মান্নান তার 47 রান করতে সক্ষম হয় 19 বলে। এটি একটি ঝড়ো ইনিংস ছিল তার কাছে, যা দেখে আপনারা অবশ্যই আনন্দিত হয়েছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Khulna ওয়ারিয়র্সের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।